আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাইজিদ হুসাইন আপনাদের মাঝে কোরআন থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন কারিমের আজ সূরাতুল ফাতিহা থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, আপনাদের মাঝে কোরআন থেকে কিছু কথা বলার মতন তৌফিক দান করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। এবং লক্ষ্য করি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরাতুল ফাতিহা কোরআন কারিমের সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা শব্দের অর্থ কি? সূরাতুল ফাতিহার নাম কি? সূরাতুল ফাতিহার মধ্যে কয়টি আয়াত আছে? সূরাতুল ফাতিহার মধ্যে কয়টি শব্দ আছে? সূরাতুল ফাতিহার মধ্যে কয়টি হরফ আছে? এই সূরাতুল ফাতিহা আমাদেরকে কি কি শিক্ষা দেয়? এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ কি কি বিষয় তুলে ধরেছেন? আমি আপনাদের মাঝে এই বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা শব্দের অর্থ এবং এর বিভিন্ন নাম। সূরাতুল ফাতিহা উদ্ঘাটিত। সূরাতুল ফাতিহার অর্থ হচ্ছে উদ্ঘাটিত, ভূমিকা, সূচনা। সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম। সূরাতুল ফাতিহার হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূরাতুল ফাতিহার নাম হচ্ছে উম্মুল কোরআন, সূরাতুল ফাতিহার নাম হচ্ছে উম্মুল কিতাব। হাদিসের মধ্যে আরেকটি নাম বলেছে সাবা মাসানি, কোরআনুল আজিম। এবং কোরআনের সূরাতুল ফাতিহার অনেকগুলো নামের মধ্যে একটি নাম হচ্ছে সূরাত সূরাতুল শেফা, আরেকটি নাম হচ্ছে সূরাতুল রকিয়া। তাহলে সূরাতুল ফাতিহা শব্দের অর্থ হচ্ছে সূচনা, সূরাতুল উম্মুল কোরআন বলা হয়, কারণ এই কোরআন দিয়ে আমরা, এই কোরআনে সর্বপ্রথম সূরা ফাতিহা দিয়ে আমরা কোরআন শুরু করি এবং এই কোরআনের প্রথমে আসার কারণেই এই কোরআন সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। এই সূরাতুল ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুল শেফা, সূরাত সূরাতুর রকিয়া। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তির সাপে কামড়াইছে। সেই সময় আবু সাইদ খুদরি আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সূরাতুল ফাতিহা পড়ে ফু দেওয়ার কারণে, রোকেয়া করার কারণে এই সূরাটির নাম হয়েছে রোকেয়া, সূরাতুর রোকেয়া, সূরাতুল শেফা। এক গোত্রের একজন লোকের বিষধর সাপে দংশন করেছে। সেই সময় সাহাবীরা এক কাফেলা নিয়ে বের হয়েছে, পথমধ্যে বিশ্রাম নেয়ার অবস্থায় ওই যে যে ব্যক্তির বিষধর সাপে কামড়িয়েছে তার থেকে তার বন্ধুরা এসে বলতেছে যে তোমাদের মাঝে কি কেউ পারে যে রোকেয়া করতে, ঝাড়ফুঁক করতে? তখন আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পারি। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সূরাতুল ফাতিহা পড়ে ফু দিয়েছিলেন। এই কারণে সূরাতুল রোকেয়া, ফু দেওয়ার সূরা। তাহলে এই সূরার আরো একটি নাম আছে সূরাতুস সালাত, কারণ আমরা প্রতিদিন পাঁচ পাঁচবার নামাজ আদায় করি। নামাজে আমরা কিন্তু সূরাতুল ফাতিহা দিয়েই শুরু করি। সূরাতুল ফাতিহা নামাজ আমরা পাঠ করি, এই কারণে এই সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুস সালাত। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুস সালাত। আমরা এই সূরা দিয়েই নামাজে কেরাতে আমরা সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পাঠ করি প্রত্যেক রাকাতে। এই কারণে এই সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুস সালাত। এই সূরাটির নাম আরেকটি নাম হচ্ছে সূরাতুল হামদ, প্রশংসা, প্রশংসা করা। এই সূরাটা দিয়ে আমরা প্রশংসা করি। প্রথমে এই সূরার প্রশংসা দিয়েই শুরু হয়েছে। যাই হোক, নামের বিষয় বিস্তারিত আমরা জানলাম। এবার আসুন সূরাতুল ফাতিহার কতটি আয়াত আছে, সূরাতুল ফাতিহার কতটি শব্দ আছে, কতটি হরফ আছে, আসুন আমরা জেনে নিই। সূরাতুল ফাতিহার ষাটটি আয়াত আছে, আপনি জানেন, সকলেই জানে, যারা মুসলমান তারাই জানে সূরাতুল ফাতিহায় ষাটটি আয়াত আছে। এই সূরার শব্দ সংখ্যা পঁচিশটি, পঁচিশটি শব্দ আছে সূরাতুল ফাতিহার মধ্যে, পঁচিশটি শব্দ আছে এবং হরফ আছে একশো তেরোটি। তাহলে এই সূরায় আয়াত সংখ্যা হচ্ছে ষাটটি, এই সূরায় শব্দ সংখ্যা হচ্ছে পঁচিশটি, এই সূরায় হরফ সংখ্যা হচ্ছে একশো তেরোটি। এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে? এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন কিতাব বলার কারণ কি? সূরাতুল ফাতিহায় উম্মুল কিতাব বলার কারণ কি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারী কিতাবুত তাফসিরে রেখেছেন এই সূরাটির নাম উম্মুল কিতাব রাখার কারণ এই যে কোরআন মাজিদে লেখন এই সূরা হতেই আরম্ভ হয়ে থাকে এবং সালাতে কেরাতেই এ থেকে শুরু হয়। এই কারণে সূরাতুল উম্মুল কোরআন সূরাতুল ফাতিহার বলা হয়।
যেমন কাবা ঘরকে কিন্তু উম্মুল কোরা বলা হয়, কারণ এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘরটি, সেই ঘরটির নাম হচ্ছে কাবা ঘর। এই জন্য উম্মুল কোরআন বলা হয়, উম্মুল কোরা বলা হয়। এই কারণে সূরাতুল কোরআনের মধ্যে সর্বপ্রথম সূরা, এই কারণে এই সূরাতুল ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। তাহলে সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে আমরা কিছু শুনি। সূরাতুল ফাতিহার কি কি ফজিলত আছে? মুসনাদে আহমদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমি সালাত আদায় করছিলাম, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাক ডাক দিলেন। আমি কোনো উত্তর দিলাম না। সালাত শেষ করে আমি তার নিকট উপস্থিত হলাম। তিনি আমাকে বললেন, এতক্ষণ তুমি কি কাজ করছিলে? আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সালাত আদায় করছিলাম। তিনি বললেন, আল্লাহ তাআলা এর নির্দেশ কি দেয়নি তোমার? এই নির্দেশ কি তুমি শোনোনি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে তোমাদের জীবন সঞ্চয়ের দিকে আহ্বান করে। সূরা আনফাল। এই সূরাটির অনেক ফজিলত আছে। যাই হোক, আমরা সংক্ষেপেই কিছু কথা বলবো। আমরা সূরাতুল ফাতিহা বেশি বেশি করে পাঠ করব। সূরাতুল ফাতিহা পাঠ করলে আপনার শরীরটা থাকবে সুস্থ। আপনি যদি এই সূরাতুল ফাতিহা পড়ে আপনার সারা শরীরে ফু দেন, রকিয়া করেন, ঝাড়ফুঁক করেন, তাহলে আপনার শরীরটা থাকবে সুস্থ। তাহলে আমরা বেশি বেশি সূরাতুল ফাতিহা বেশি বেশি তেলাওয়াত করব। এই সূরাতুল ফাতিহা সূরাতুল ফাতিহা যদি আপনি নামাজে না পড়েন তাহলে আপনার নামাজ হবে না। হাদিসের মধ্যে বলেছে যে সূরাতুল ফাতিহা যে পড়বে না তার নামাজ হবে না। তাহলে বিস্তারিত আমরা শুনে নিলাম যে সূরাতুল ফাতিহার কতটি আয়াত আছে, সূরাতুল ফাতিহার কি কি নাম আছে। এবার আসুন, সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা দুই ভাবে বিভক্ত করে দিয়েছেন। হাদিসের মধ্যে এইভাবে আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বললেন যে আল্লাহ তাআলা বলেন যে সূরাতুল ফাতিহা হচ্ছে অর্ধেক আল্লাহর জন্য আর অর্ধেক বান্দার জন্য। আসুন, আল্লাহ তাআলা অর্ধেক বান্দার জন্য আর অর্ধেক নিজের জন্য কিভাবে বললেন, আসুন আমরা সূরাতুল ফাতিহার মধ্যে যাই। তার আগে আমরা সূরাতুল ফাতিহা শুরু করার আগে আমরা আউযুবিল্লাহ পড়ব। আউযুবিল্লাহ কি জন্য পড়ব? তাফসিরে জালালাইনের ভিতর বলেছে যে আউযুবিল্লাহ পড়তে হবে, তাউযু পড়তে হবে, পাঠ করতে হবে। কি জন্য পাঠ করতে হবে? একটা উদাহরণ দিয়েছে তাফসিরে জালালাইনের মধ্যে যে আপনি যখন আপনার বন্ধুর বাসাতে যাবেন, আপনার বন্ধু আপনাকে দাওয়াত দিয়েছে, আমার বন্ধু আমাকে দাওয়াত দিয়েছে, আমার বন্ধুর বাসায় আমি যাব, কিন্তু বাসায় যাওয়ার পরে বন্ধুর বাসার সামনে দুইটা কুত্তা আছে। আমি যাওয়ার পরে, আপনি যাওয়ার পরে দুইটা কুত্তা ঘেউ ঘেউ করে ওঠে, আপনাকে তাড়ায়। আপনি তখন আপনার বন্ধুকে ডাক দেন, বন্ধু আমি এসে গেছি, যাই বলেন, যখন আপনার বন্ধু আসে তখন আপনি কি সহজে ঢুকে যান, কুত্তো তখন আর কি ঘেউ ঘেউ করে না। এইরকম আউযুবিল্লাহ পড়বেন, আল্লাহ তাআলা কাছে আশ্রয় চাইবেন শয়তান থেকে। শয়তান থেকে আউযুবিল্লাহ পড়লে মনে করেন ওই কুত্তটা হচ্ছে শয়তান। আউযুবিল্লাহ পড়ার কারণে ওই কুত্তর হাত থেকে বাঁচলেন, ওই শয়তানের হাত থেকে বাঁচলেন এবং আল্লাহর নামে শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য আউযুবিল্লাহ পাঠ করতে হবে। আউযুবিল্লাহর অনেক ফজিলত আছে, সংক্ষেপে আমি বলতে চাই, আউযুবিল্লাহ পাঠ করবেন তাহলে শয়তানের হাত থেকে বাঁচবেন। বিভিন্ন আপনার যখন শরীরে রাগ আসবে, আপনার রাগ, আপনার ভিতর রাগ একটা কাজ করবে, তখন আউযুবিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। আপনার স্বামী স্ত্রীর ভিতর যদি গ্যামজাম লেগে যায় তাহলে আউযুবিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন, তাউযু বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে দেখবেন আপনার পরিবারে অশান্তি দূর হয়ে যাবে। এই হলো আউযুবিল্লাহর আমরা কিছু কথা শুনলাম। এবং বিসমিল্লাহ পড়তে হবে, আল্লাহর নামে শুরু করতে হবে, আল্লাহর নামে ভিতরে ঢুকতে হবে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রথম নাম্বার আয়াত সূরাতুল ফাতিহা। আপনি পারেন, আপনার কিভাবে যে মুখস্থ করেছেন, কিভাবে যে আপনার ভিতরে এসেছে আপনি নিজেও জানেন না। সূরাতুল ফাতিহা কার কোন সময় মুখস্থ হয়েছে কেউ কিন্তু বলতে পারে না। তাহলে সূরাতুল ফাতিহার প্রথম আয়াতে কি বলতেছে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। আলহামদু সকল প্রশংসা, সমস্ত প্রশংসা। আলহামদু শব্দের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। প্রশংসা করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য প্রশংসা করতে হবে, অন্য কারোর জন্য প্রশংসা করা যাবে না। আপনি যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যদি প্রশংসা করেন তাহলে কিন্তু আপনি বিপদ বিপদের মধ্যে পড়ে যাবেন, ভয়ঙ্কর একটা অন্যায় করে ফেলবেন। আল্লাহ বলতেছে যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। লিল্লাহি রব্বিল আলামিন, প্রতিপালক, আলামিন জগৎ সমূহের প্রতিপালকের জন্য। আপনি একটু চিন্তা করেছেন, আপনি যখন আমি প্রথমে আমি বললাম যে তিন অর্ধেক আল্লাহর জন্য আর অর্ধেক বান্দার জন্য। প্রথমে আল্লাহর জন্য। আপনি যখন আল্লাহর জন্য প্রশংসা করেন, আল্লাহ তখন খুশি হয়ে বলে, দেখো আমার বান্দারা আমার প্রশংসা করতেছে, আমার বান্দারা আমার প্রশংসা করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি প্রশংসা শেষ করে কোনোদিন শেষ করতে পারবেন না। আল্লাহর প্রশংসা করেন, আপনি নিজের দিকে তাকান, এই যে চক্ষু, এই চক্ষু কে দিয়েছে?
আল্লাহর নিয়ামত, এতটুকু চক্ষু দিয়ে আপনি এই পৃথিবীটা দেখতেছেন, প্রশংসা করে শেষ করতে পারবেন? এই যে নাক, নাকটা দিয়েছে কে? আল্লাহ। এই নাকের প্রশংসা করে শেষ করতে পারবেন? এই নাকটা যদি না দিত আল্লাহ তাআলা, আপনার চেহারাটা কেমন দেখা যেত? এই নাক দিয়ে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, এই যে দাঁত দিয়েছে, এই প্রশংসা করে আপনি কোনোদিন শেষ করতে পারবেন না। দাঁত যদি না থাকতো তাহলে খাবার মজা, খাবারের মজা আপনি পাতেন না। কান দিয়েছে শোনার জন্য, দেখেন হাত দিয়েছে কাজ করার জন্য, পাও দিয়েছে হাঁটা চলার জন্য। আপনার পুরোটা বডির দিকে, শরীরের দিকে একটু খেয়াল করেন, তাহলে আল্লাহর প্রশংসা শেষ করে আপনি শেষ করতে পারবেন না। আমরা তো নাফরমান বান্দা হয়ে গেছি, আমরা নাফরমান হয়ে গেছি, আল্লাহর প্রশংসা করতেই চাই না। আল্লাহ সূরাতুল ফাত সূরাতুল বাকারার মধ্যে বলেছে, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার আমাকে স্মরণ করো, আমার প্রশংসা করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আমিও তোমাদেরকে প্রশংসা করব। দেখেন, তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করবেন। আল্লাহ তাআলার প্রশংসার মধ্যে আপনার জীবন পরিবর্তন রয়েছে। আপনার জীবন পরিবর্তন করতে হলে আল্লাহর প্রশংসা লাগবে। আমরা জীবন পরিবর্তন করার জন্য, সফলতা অর্জনের জন্য কত কি করি, একটু আল্লাহর প্রশংসা করা যায় না? আপনি যে স্থানে আছেন ওই স্থানে যাওয়ার জন্য কত মানুষ আফসোস করতেছে। আমি যে স্থানে আছি এই স্থানে আসার জন্য কত মানুষ আফসোস করতেছে। দেখেন, একটু প্রশংসা করেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে প্রথম নাম্বার আয়াত থেকে শিক্ষা পেলাম, যখন বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তাআলা তখন বলে, দেখো আমার বান্দা আমার প্রশংসা করতেছে। তাহলে প্রথম নাম্বার আয়াত এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য, বিশ্ব প্রতিপালকের জন্য, আলহামদুলিল্লাহ। তারপরে আয়াতে বলতেছে দুই নাম্বার আয়াতে, আর রহমানুর রহিম, আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ, পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহর দয়া কোনো শেষ নাই। আপনি অন্যায় করেছেন, আপনি ভুল করেছেন, আপনি পাপ করেছেন, আপনি হারাম কাজ করেছেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তো দয়ালু। আমরা আজ হতাশার মধ্যে পড়ে গেছি, আমাদের জীবনে হতাশ ঢুকে গিয়েছে, হতাশার মধ্যে আমরা পড়ে রয়েছি। এই হতাশ থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহর কাছে গুনাহ মাফ মাফ চান। আপনি জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, জীবনে অনেক অন্যায় করে ফেলেছেন, বহুত অন্যায়। এই অন্যায় থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ তাআলা দয়ালু, আর রহমান, আল্লাহ দয়ালু।
আমার বান্দা যখন বলে যে আল্লাহ দয়ালু, তখন আল্লাহ কিন্তু খুশি হয়ে যায়, দেখো আমার বান্দা আমাকে প্রশংসা করতেছে, আমার বলতেছে আমি দয়ালু। এই যে সূরাতুল ফাতিহার দুই নম্বর আয়াত যদি আপনার ভিতরে থাকে, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে আর রহমান রহিম, অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহ। তারপরে তিন নম্বর আয়াতে বলেছে যে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এই আয়াতটা যখন আপনার ভিতরে থাকবে, আপনি যখন ভাববেন, আপনি যখন পড়বেন এই আয়াতটি, তখন আপনার দ্বারায় অন্যায় কাজ করা আসবে না, আপনি অন্যায় করতে পারবেন না, অন্যায় আপনার দ্বারাই হবে না। মালিক ইয়াউমিদ্দিন, সে বিচার দিনের মালিক, কিয়ামতের দিবসের মালিক সে আল্লাহ তাআলা। তাহলে চিন্তা করেন, বিচার দিনের মালিক, আপনি যত বড় অন্যায় করেন না কেন, যত কাজই করেন না কেন, আপনি যদি আল্লাহর কাছে ভাবেন, আল্লাহর কাছে যদি বলেন যে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচারক, তুমি মালিক কিয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক। এই যে এই বিশ্বাসটা যখন আপনার ভিতর আসবে, আপনার ভিতর যখন এই ভয়টা আসবে, কিয়ামতের ভয়, তখন বলেন আপনার দ্বারা কি আর গুনার কাজ হবে? হবে না। তাহলে সূরাতুল ফাতিহা তিন নম্বর আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহকে ভয় করা। যখন আপনি বলবেন মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ খুশি হয়ে বলবে, দেখো আমাকে বলতেছে যে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের মালিক, মহা বিচারক। দুনিয়ার বিচারক দেখেছেন আপনি, দুনিয়ার কত রকম বিচারক আমি দেখেছি, আপনি দেখেছেন যে অন্যায় করার পরেও সে ছাড় পেয়ে যায়, কিন্তু যে অন্যায় করে না সে কিন্তু ছাড় পায় না। দুনিয়ার বিচারক যারা আছে তারা কিন্তু দুর্নীতি করে, কিন্তু আল্লাহ কখনো দুর্নীতি আপনার সাথে করবে না। আপনি ভালো আমল করেছেন, আপনাকে কি জাহান্নাম দেবে? দেবে না, কখনোই না। তাহলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছে বিচার দিনের মালিক, বিচার দিনের মালিক। আল্লাহর বিচার কখনো এদিক ওদিক হবে না। তাহলে এই আয়াত আমাদেরকে শিক্ষা দিল যে মালিক কিয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছে বিচার দিনের মালিক। তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনার ইবাদত করি আর কেবল আপনার কাছেই সাহায্য চাই। দেখেন এত সময় কিন্তু আল্লাহর অর্ধেক বিষয় আল্লাহর বিষয় বললাম, এবার এবার দেখেন আপনার বিষয় চলে এসেছে যে আমরা ইবাদত করি আপনার কাছে, আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে পানা চাই। আমরা ইবাদত করি আল্লাহর, কিন্তু আমরা ইবাদত করি আল্লাহর, আমরা অনেকে আছে আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমরা মানুষের ইবাদত করতেছি। আল্লাহর কাছে চাই না, আল্লাহর কাছে সাহায্য চাই না। আমরা মসজিদে যাই নামাজ পড়তে, নামাজ পড়ি, সূরাতুল ফাতিহার এই আয়াতটা পাঠ করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, কিন্তু মসজিদ থেকে বাড়ানোর পরে কিন্তু আমরা ভুলে যাই। আমরা মানুষের কাছে সাহায্য চাই, বাবার কাছে চলে যাই, পীরের কাছে চলে যাই। সাহায্য চাতে হইবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার জীবনের যা যা প্রয়োজন সব কিছু দাও। দেখেন, এটা আল্লাহ শিক্ষা দিয়েছে যে চাও আমার কাছে সাহায্য চাও। আমরা আজ আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মানুষের কাছে সাহায্য চাই, মানুষের কাছে হাত পাতি। আল্লাহর কাছে চান। আপনার স্যান্ডেলের একটা ফিতা ছিঁড়ে গেছে, তাও আল্লাহর কাছে বলেন। আপনার যতই টাকা পয়সা থাকুক, যতই সম্পদ থাকুক, আগে আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহর কাছে বলেন যে আল্লাহ তুমি তো সাহায্যকারী, তুমি আমাকে সাহায্য করো, আমার একটা স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, জুতার ফিতা ছিঁড়ে গেছে, তুমি আল্লাহ ব্যবস্থা করে দাও। লজ্জাবোধ করার কোনো আল্লাহর কাছে কোনো লজ্জা নাই। আল্লাহর কাছে চাও, সাহায্য চাও, তোমার কি দরকার? তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো। তাহাজ্জুদের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে, আল্লাহ বলেন যে হে বান্দা তোমার কি দরকার, তুমি ওঠো তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে চাও, তোমার কি কি দরকার। সব পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার দরজা খোলা আছে, তুমি আমার কাছে চাও, আমার কাছে সাহায্য চাও, তোমার কি কি প্রয়োজন আমার কাছে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহ সব প্রয়োজন মিটাইয়ে দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে চার নম্বর আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। তারপরে বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সুদৃঢ় পথ প্রদর্শন করুন, আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, সঠিক পথটা আমাদেরকে দাও আল্লাহ। দেখেন আপনি নিজের জন্য দোয়া করতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে কি, আল্লাহর কাছে চাও, সঠিক পথ চাও। আমরা আজ সঠিক পথ ছেড়ে দিয়ে শয়তানের পথ ধারণ করেছি। সেই দিন সূরা ইয়াসিনের ভিতর বলেছে আল্লাহ তাআলা যে সেই দিন অপরাধীদেরকে ডাকা হবে, তাদেরকে অপরাধীদেরকে দলভুক্ত করা হবে। তুমি যদি নামাজ পড়ো আজকে নামাজের দিকে দাঁড়াও, নামাজের নামাজের আলাদা দিক দেখাও। তুমি যদি মমিন হও আজ মমিনদের দিকে দাঁড়াও। তাহলে সেই দিন অপরাধীদেরকে কিন্তু পার্থক্য পার্থক্যভাবে দাঁড়ানো হবে। তুমি যদি আল্লাহর ইবাদত করো তাহলে তুমি জান্নাতে যাবা, আর যদি শয়তানের গোলামি করো, শয়তানের ইবাদত করো, তাহলে কিন্তু কি জান্নাতে যেতে পারবা না। শয়তান তোমার জন্য প্রকৃত শত্রু, শয়তান আমাদেরকে শত্রু, শয়তান আমাদের শত্রু। তাহলে আল্লাহর কাছে যে আমরা সূরা ফাতিহা পড়ি, দেখেন এই আয়াত কিন্তু আমাদের জন্য পুরাটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক পথ আমাদেরকে দান করো। তারপরে কি ছয় নম্বর আয়াত, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন।
তাদের পথ দান করো আল্লাহ, যাদের পথে তুমি নিয়ামত দান করেছিলে, সরল সঠিক পথ দিয়েছিলে, সেই পথ আমাদেরকে দান করো। যেমন পথ দিয়েছিলে সাহাবীদের, যেমন পথ দিয়েছিলে তাবে তাবে ইনদের, নবীদের, ওই সমস্ত পথ আমাদেরকে দাও। আমরা সূরাতুল ফাতিহার মধ্যে দেখেন কত সুন্দর দোয়া। আমরা নামাজ পড়ি না, আমরা নামাজ পড়তে হবে, নামাজ পড়েন, সময় নাই, সময় কারোর জন্য অপেক্ষা করে না। কখন মালাকুল মউত হাজির হয়ে যাবে আপনি বুঝবেন না, কখন যেন মালাকুল মউত আপনার জন্য হাজির হয়ে যায়, আজরাইল রুহ কবজের জন্য হাজির হয়ে যায়। তখন যদি বলেন আমাকে কিছু সময় দাও আমি নামাজ পড়ি, তখন কোনো সময় আপনার দেয়া হবে না। সময় থাকতে সময়ের মূল্যায়ন করো। যুবক তুমি নামাজ পড়ো, ভাই বোন আপনি নামাজ পড়েন, আল্লাহর নামাজটা আদায় করেন। মারা গেলে সব শেষ। আমরা আজ দুনিয়া নিয়ে পড়ে আছি, দুনিয়ার বাড়ি গাড়ি জায়গা জমি সব কিছু নিয়ে পড়ে আছি, কিন্তু আল্লাহর পিছনে আমরা সময় দিতে রাজি না। দুঃখজনক বিষয়, আমরা মুসলমান দাবি করি কিন্তু নামাজ পড়ি না, আমরা মুসলমান দাবি করি কিন্তু আখেরাতকে ভয় করি না। আপনি যদি সঠিকভাবে নামাজ পড়েন, সূরা ফাতিহার অর্থটা যদি জানেন, তাহলে আপনার দ্বারাই কখনো গুনার কাজ হবে না, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তাহলে আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দাও, যাদেরকে যে নিয়ামত দিয়েছিলে, যে পথ দিয়েছিলে সেই পথ আমাদেরকে দাও। তারপরে বলা হচ্ছে যে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের ইহুদিদের পথ নয় যাদের উপর গজব পড়েছে, এবং তাদের নাসারাদের পথ নয় যারা পথভ্রষ্ট। আল্লাহ তুমি ইহুদিদের পথ আমাদেরকে দিও না, নাসারাদের পথ আমাদেরকে দিও না, তারা তো ধ্বংস, তারা তো পথভ্রষ্ট, তাদের পথ দিও না। যেমন ভাবে সাহাবীদের পথ দিয়েছিলে ওই রকম পথ আমাদেরকে দাও। তোমার নবী বিশ্ব নবী যেভাবে আমাদের শিক্ষা দিয়েছে, যে যে পথে চলেছে, যে পথে চলতে বলেছে, সেই পথ আমাদেরকে শিক্ষা দাও, সেই পথ আমাদেরকে দান করো। এ হচ্ছে সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত সরল অনুবাদ, ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনাদেরকে বললাম। তারপরে আমরা আমিন বলি। আমিন মানে আল্লাহ তুমি আল্লাহ কবুল করে নাও। তাহলে সূরাতুল ফাতিহা আল্লাহ তাআলা কি বললেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। আর রহমান রহিম, পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক।
বিচার দিনের মালিক তুমি আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এবং ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ চাই। এবং সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এবং যে পথ তুমি তাদেরকে দিয়েছিলে ওই পথ আমাদেরকে দাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাদের পথ নয়, ইহুদিদের পথ নয়, নাসারাদের পথ নয়, আমাদেরকে ওই পথ দাও, আমিন। তাহলে আজকে সংক্ষিপ্ত সূরাতুল ফাতিহা থেকে আমরা যে আলোচনা শুনলাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রতিনিয়ত কোরআনের ধারাবাহিক তাফসির পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মতামত কমেন্টে জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।